সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুহৃদগণ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকের এই সাংবাদিক সংবাদ সম্মেলন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে ভারতের পররাষ্ট্র সচিব রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ফরেন অফিস কনসালটেশনসের জন্য একদিনের সফর আজ সকালে বাংলাদেশে এসেছেন। আজ আমি এবং ভারতের পররাষ্ট্র সচিব রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি দুদেশের মধ্যে অনুষ্ঠিত ফরেন অফিস কনসালটেশনসে নিজ নিজ দেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছি। এফওসির আলোচনার পর ভারতের পররাষ্ট্র সচিব মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তার কার্যালয়ের সৌজন্য সাক্ষাৎ করেছেন। ভারতের সাথে আমাদের বিদ্যমান সম্পর্ককে এগিয়ে নেওয়ার ব্যাপারে তিনি তার আশাবাদ ব্যক্ত করেন। তিনি দুদেশের মধ্যে বিদ্যমান পারস্পরিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনা করেন। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের আগে ভারতের পররাষ্ট্র সচিব মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন। আমি এফওসিতে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে যেসব বিষয় নিয়ে কথাবার্তা বলেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক। এই প্রেক্ষিতে কনসালটেশনসে উভয় প্রতিনিধি দল বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিদ্যমান যে সম্পর্ক, সেই সম্পর্ককে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছেন। কনসালটেশনসে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি, ফ্র্যাঙ্ক অ্যান্ড ক্যান্ডিড তথা খোলা মনে আলোচনা হয়েছে। আমরা বলেছি বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি। আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে বাংলাদেশের বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি। সেই সাথে আমরা জোর দিয়ে বলেছি যে বাংলাদেশে বসবাসরত বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্মচর্চা করে আসছে এবং এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই। এ বিষয়ে বাংলাদেশ সরকার সরেজমিন অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরও আহ্বান জানিয়েছেন। সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়।
আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত। আপনারা অবগত হয়েছেন যে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনা আমাদের অগ্রাধিকার। আমরা বিশ্বাস করি প্রতিটি জীবন মূল্যবান। One life is too many. এই লক্ষ্যে ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি। তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ, মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছি। আজকের আলোচনায় আন্তঃনদী বিষয়সমূহ গুরুত্ব পেয়েছে। আমি তিস্তা নদীর পানি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দিই। গঙ্গা পানি চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে উত্তীর্ণ হয়ে যাবে। সে প্রেক্ষিতে তা নবায়নের প্রক্রিয়া শুরু করার উপরও আমরা গুরুত্ব দিয়েছি। এছাড়াও আরো যে কয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন সংক্রান্ত চুক্তির দুই পক্ষের মধ্যে আলোচনাধীন, সেসব সম্পন্ন করার জন্য বিশেষ জোর দিই। বন্যা পূর্বাভাস, উপাত্ত কিংবা ডেটা আদান প্রদান সহ বন্যা প্রতিরোধে ভারতের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের মেকানিজম গঠন করার বিষয়েও আলোচনা করি। ভারত আমাদের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির জন্য বিদ্যমান ট্যারিফ, প্যারা ট্যারিফের মতো বাধাসমূহ দূর করার উপায় উপায়ের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি। আমরা ভারত থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগের গ্রহণেরও অনুরোধ করেছি। আপনারা জানেন যে বর্তমানে ভারতের সাথে জ্বালানি ও বিদ্যুৎ খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা ভারত থেকে বর্তমানে প্রায় দু হাজার ছশো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনার বিষয়েও ভারতের সহযোগিতার প্রয়োজন। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে বাংলাদেশে অবস্থানরত এক দশমিক দুই মিলিয়ন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছি। প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। যে সকল বাংলাদেশি নাগরিক ভারতের আদালতে দেয়া সাজা বাংলাদেশে অথবা ভারতে ভোগ করছে, তাদের সাজা মওকুফের বিষয়ে ভারতের যথাযথ বিবেচনার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ভারতে আটক বাংলাদেশের জেলেদের মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। আজকের আলোচনায় ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আপনারা জানেন, ফরেন অফিস কনসালটেশন একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমরা দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এফওসির সর্বশেষ বৈঠক নয়াদিল্লিতে করেছিলাম। এই প্রেক্ষিতে উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে আমাদের চলমান সহযোগিতামূলক কার্যসমূহের বিষয়ে আজকের এফওসিতে করা সার্বিক আলোচনা বা পর্যালোচনা পরবর্তীতে বিষয়সমূহ এই বিষয়গুলোকে এগিয়ে নিতে বা আমাদের প্রাধিকারমূলক যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো যদি পারস্পরিক সদিচ্ছা থাকে এবং ঐক্যমত থাকে তাহলে তার মাধ্যমে সমাধান হবে বলে আমরা মনে করছি। দিল্লিতে সুবিধাজনক সময় পরবর্তী ফরেন অফিস কনসালটেশনসে অংশগ্রহণের জন্য ভারতের পররাষ্ট্র সচিব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন করেন এবং নাম বলবেন এবং হ্যাঁ নাম বলবেন। আগে আমি রুলস অফ এটা বলে দিই। একজন করে প্রশ্ন করবেন, নাম বলবেন, কোথাকার এবং কোন পত্রিকায় কাজ করেন কিংবা কোন টেলিভিশন চ্যানেলে, এবং আমি তিনটা প্রশ্ন নিব, তারপর আমি উত্তর দিব।
আমার নাম মুস্তাফিজুর রহমান, আমি
আর একটু জোরে বলেন।
জানতে চাচ্ছিলাম যে এফওসিতে বা আপনাদের সাথে ব্যক্তিগত দ্বিপাক্ষিক আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি আলোচনা হয়েছে?
মাননীয় সচিব, আমার নাম রানী দেবদাস, আমি প্রথম আলোতে কাজ করি।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে।
আপনি যেটা বলেছেন আপনি যেটা বলেছেন যে ভারতীয় প্রচার মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মিথ্যে বয়ান, অপপ্রচার এগুলো হয়েছে এবং আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি এবং একটু মনে করে দিয়েছি বাংলাদেশ ওদের বিষয়ে নাক গলায় না। তো আমরা চাইবো যে ভারতের জন্য আমাদের বিষয়ে নাক না গলায়, আমি যদি বিষয়টাকে এভাবে করি তো সেই জায়গায় আমার আপনার কাউন্টার পার্টের রেসপন্সটা কেমন ছিল? এক নম্বর। দু নম্বর, তিনি নিচে অ্যাডভাইজারের সাথে মিটিং করে যাওয়ার সময় বলেছেন যে আজকে আপনাদের খুব ক্যান্ডিড ফ্র্যাঙ্ক ডিসকাশনের সময় কমন কিছু কনসেপ্ট, তার মধ্যে একটা মাইনরিটি ইস্যু আছে সেটা বলেছেন। পাশাপাশি বলেছেন রিলিজিয়াস, কালচারাল এবং ডিপ্লোম্যাটিক স্ট্রাকচারের উপর অ্যাটাক নিয়ে উদ্বেগ জানিয়েছে। তো সেক্ষেত্রে আগরতলায় আমাদের মিশনে যে দুঃখজনক ঘটনাটা ঘটেছে সেই প্রসঙ্গটি আলোচনায় এসেছে। ধন্যবাদ।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে। আমার নাম মহসিন আলী, সমকালে কাজ করি।
পাশে পাশে।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে উপদেষ্টার সঙ্গে দেখা করার পরে যখন নিচে নেমেছিলেন বিক্রম মিশ্রি, উনি হচ্ছেন যে নিরাপত্তার ইস্যুটি মূলত বলে গেছেন। তো নিরাপত্তা নিয়ে আমরা জানি যে ভারতের সেভেন সিস্টারের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন বিশেষ করে। তো সেই বিষয়ে আসলে কি কথা হয়েছে, বাংলাদেশ আসলে কি নিশ্চয়তা দিয়েছে?
আচ্ছা, তিনটি প্রশ্ন আমি প্রথমে নিলাম, এরপরে তিনটি প্রশ্ন নিব। প্রথম প্রশ্নটি ছিল যে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে দুটো দিক। একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নে আমরা যে জবাব দিয়েছি সেটা পুনরুক্তি করি। এটি অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সেই সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশনস কেন, এটা যে কোনো ধরনের প্রক্রিয়া হতে পারে, সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায়, কিংবা আমাদের যে মিশন আছে দিল্লিতে তার মাধ্যমে জানানো যায়। তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি বক্তব্যটি সরকার পছন্দ করছেন না, এবং তারা যে কথাটা বলেছেন যে her presence have does not have any bearing on our relations, এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day. এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর। সংখ্যালঘু সংক্রান্ত ভারতের যে প্রচার মাধ্যমের কথাবার্তাগুলো হচ্ছে, এটা আমরা অত্যন্ত জোরালোভাবে বলেছি এবং সেটা আমি আমার প্রারম্ভিক বক্তব্য সেটা উপস্থাপন করেছি। এবং আমি এটা বলেছি যে আমাদের দিক থেকে সাংবাদিক, শিক্ষক, আইনজীবী সহ নানা পেশার মানুষ ভারতের প্রচারের মাধ্যমে যোগাযোগের করেছেন, তাদেরকে রিচ আউট করেছেন এবং আপনারা অনেকে ইউটিউবে ম্যাটেরিয়ালগুলো পাবেন। এবং আমরা তাদেরকে এটা বলেছি যে এ নিয়ে যদি কোনো সংশয় থাকে, বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারেন যে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কি ধরনের আচরণ হচ্ছে। আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে তাদের যে সমস্ত তাদের দূতাবাসের নিয়ে যে উদ্বেগ এবং আমাদের দূতাবাস নিয়ে যে উদ্বেগ, এই বিষয়ে আলোচনা, আমি এই বিষয়টা খুবই জোরালোভাবে বলেছি। আগরতলা এবং কলকাতায় সাম্প্রতিকভাবে যে ঘটনা ঘটেছে, আপনি এর আগে আমাদের প্রেস রিলিজ দেখেছেন এবং আজকে সভাতে আমি খুবই জোরালোভাবে সেটা উত্থাপন করেছি। তৃতীয় যে প্রশ্ন ছিল নিরাপত্তা ইস্যুতে, নিরাপত্তা ইস্যুতে আমরা সাধারণভাবে আলাপ আলোচনা করছি, কিন্তু খুব স্পেসিফিক্যালি আমরা এই সেভেন সিস্টার সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আজকে সভাতে করি নাই। ধন্যবাদ।
প্রশ্নের উত্তরটা আপনার কাউন্টার পার হই, আমরা যে বলেছি তাদের বয়ানটা আমরা পছন্দ করছি না, অভ্যন্তরীণ বিষয়, রেসপন্সটা কি?
প্রথম কথা হচ্ছে যে আমার ধারণা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে এবং আজকে উনি আমাদের এখানে আসার পরে আমার প্রত্যাশা সেই আন্ডারস্ট্যান্ডিং গ্যাপটা কমবে।
আপনার নাম? আমি আমার নাম মিজানুর রহমান, আমি মানব জমিনের কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি একদিকে বলছেন যে এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আমরা কারো অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করি না। ইন্ডিয়াতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে সংখ্যালঘু ইস্যুতে, কিন্তু আমরা কোথাও বাংলাদেশের দিক থেকে কোনো ধরনের কনসার্ন আমরা ব্যক্ত করি। তো আমরা কেন তাদেরকে বলছি যে তোমরা এসে দেখে যাও আমাদের এখানে কি হচ্ছে? এটা আমাদের সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমরা একদিকে বলছি এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আবার আমরা বলছি যে আসো এসে দেখে যাও, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল কিনা? আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের হাই কমিশনে হামলার যে বিষয়টা, এটা সর্বোচ্চ কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন এবং তাদের আমাদের হাই কমিশনের নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব। আমরা এই বিষয়টাকে বলার পরে তাদের জবাবটা কি ছিল?
মাননীয় সচিব, আমার নাম মাহফুজ মিশা, আমি যমুনা টেলিভিশনে কাজ করি, আপনার মিডিয়ার ঠিক পেছনে।
হুম জি
আমার প্রশ্নটা হচ্ছে যে যখন অভ্যন্তরীণ বিষয়ে না না গলানোর কথা বলছেন, সেই বৈঠক থেকে এসেই ভারতের মাননীয় পররাষ্ট্র সচিবকে ব্রিফ করেছেন আমাদেরকে, উনি কোনো প্রশ্ন নেননি, কিন্তু তিনি আবারও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে মিডিয়ার কাছে তার বক্তব্যে কথা দেন।
হুম
ফলে এই বৈঠক থেকে ঢাকা দিল্লি সম্পর্কে যে টানাপোড়েন সেটা খানিকটা প্রশমিত হবে, অথবা একটা ইতিবাচক আলোচনা শুরু হবে, যে উদ্দেশ্য বা প্রত্যাশার কথা ফরেন অফিস বলছিল দুই দেশেরই, সেইটাকে আসলে ভেস্তে গেল।
মাননীয় পররাষ্ট্র সচিব, আমি এখানে জানতে চাই,
দাঁড়িয়ে ওখানে
আরেকটু জানতে চাই, বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব বৈঠকের তিন থেকে চার দিন আগে সীমান্ত হত্যার একটি ঘটনা ঘটেছে। সীমান্ত হত্যা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? আমরা বরাবরই দেখেছি শূন্যের কোটায় নামিয়ে আনার একটা প্রতিশ্রুতি ভারতের পক্ষ থেকে দিয়ে আসা হচ্ছে, সেটি আমার কথা হয়েছে কিনা?
আমি শেষটা দিয়ে শুরু করি। সীমান্ত হত্যা নিয়ে আমরা কথাবার্তা বলেছি এবং আমরা এটা বলেছি যে সীমানায় যে হত্যাকাণ্ড হচ্ছে এটা কাম্য নয় এবং এই দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে এ ধরনের হত্যাকাণ্ড সঙ্গতিপূর্ণ নয়। এবং আমরা সবসময় বলেছি যে সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আসতে। এবং আমরা যে কথাটা আমি আমার প্রাথমিক বক্তব্যে বলেছি যে ওয়ান ডেথ টু মেনি, সে কথাটা বলেছি। তাদের দিক থেকে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে সীমানায় নানা ধরনের ক্রাইম হয়, নানা ধরনের অপরাধ হয় এবং সেই অপরাধের সাথে এর একটা যোগ আছে বলে তারা মনে করেন। আমরা যেটা বলেছি যে we don't condone any crimes, আমরা কোনো ধরনের যে ক্রাইম বা অপরাধ সেটাকে তো সমর্থন করি না, কিন্তু আমরা একই সাথে হত্যাকাণ্ডকে সমর্থন করি না। কাজে দুই দেশের সাথে সম্পর্কে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা সবসময় বলে আসি, তার সাথে সঙ্গতি রেখে আমাদের যে অঙ্গীকার, বিভিন্ন সময় তাদের পলিটিক্যাল স্পেস থেকে যে অঙ্গীকার আসছে হত্যাকাণ্ড ছিল
ইতিবাচক দিকে যাওয়ার সুযোগটা ভেস্তে গেল।
না। প্রথম কথা হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের এই যে বৈঠক, সেই বৈঠকের পূর্বে এক ধরনের প্রক্রিয়া ছিল। সেই প্রক্রিয়াটার সূত্রপাত ঘটেছে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা যখন জাতিসংঘের সাইড লাইনে, অধিবেশনের সাইড লাইনে যখন তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, তখন তো এই কথাটা হয়ে আসছে। এবং তারপর থেকে সে সেপ্টেম্বর থেকে শুরু করে আজকে যে ডিসেম্বর মাস এসে সেটা কার্যকর হলো। এবং আপনারা দেখবেন যে ভারতের পররাষ্ট্র সচিবও বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা এঙ্গেজ হতে চান, they want to engage with the government of the day. তো কাজে আমরা মনে করি যে তার যে উচ্চারণ, এই উচ্চারণটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখতে চাই এবং আমরা সামনের দিকে দেখতে চাই এই সদিচ্ছা এবং আমাদের দুইজনের মধ্যে যে ঐক্যমত হয়েছে একযোগে কাজ করার, সেটা প্রতিফলন ঘটে কিনা।
মাননীয় সচিব মহোদয়, এটা এটা
আমার প্রশ্নটা সেটা হচ্ছে যে গৌহাটিতে সর্বোচ্চ ডিপ্লোম্যাটিক
বলেন, প্রশ্নটা কি?
আমি একটা কোশ্চেন করি,
কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন এই বিষয়ে আমাদের উদ্বেগ তাদের উদ্বেগ ছিল।
আমি সবসময় প্রশ্ন করি আপনাকে, আমাদের দিকে একটু তাকান। মাননীয় সচিব মহোদয়, এই যে এদিকে, আমার নাম মাসুদ করিম, আমি যুগান্তর পত্রিকায় কাজ করি।
জি,
আমার একটা প্রশ্ন হলো যে এটা আপনিও বললেন, এটা আমরাও বুঝতেছি যে একটা ট্রাস্টের ঘাটতি দেখা দিচ্ছে, বিশ্বাস অবিশ্বাস, এটা আউস্টারের পর থেকে, পাঁচ তারিখের পর থেকে এটা, এবং এখন যে সমস্ত রেটরিক ঢাকা এবং দিল্লিতে পলিটিক্যাল লেভেলে এবং অন্যান্য লেভেলে শোনা যাচ্ছে, আপনারা ডিপ্লোম্যাট তো ভালোই বলেন, কিন্তু জিনিসটা তো তো সুতরাং এই ট্রাস্টটা ফেরানোর ব্যাপারে আপনাদের হাই পলিটিক্যাল লেভেলে কোন রকম মেসেজিং আছে?
মাননীয় পররাষ্ট্র সচিব, আমি শাহিদুল ইসলাম চৌধুরী, আমি আজকে পত্রিকায় আছি। গত পনেরো বছরে আপনার অনেকগুলো এফওসি হয়েছে, চারটা এফওসি, এফওসির আপনার অনেকগুলো প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এখানে স্থানীয় পর্যায়ে দাবি ছিল যে অনেকগুলো প্রকল্প আপনার রিভিউ করার দাবি আছে। তো এই এফওসি গুলো অধীনে যে প্রকল্পগুলো সেগুলোর বাস্তবায়ন নিয়ে কি আলোচনা হয়েছে? দ্বিতীয় যে প্রশ্নটি আমি করতে চাই হলো, জয়েন্ট রিভার্স কমিশনের মন্ত্রী পর্যায়ের বৈঠক প্রায় চোদ্দ বছর ধরে হয়নি। তিস্তা চুক্তি বাস্তবায়ন একমত হয়েও আমরা এখনো সই হয়নি। গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আর দু বছরের মধ্যে। গঙ্গার যদি পর্যালোচনা শুরু করতে হয় সেটাও কয়েক বছর লেগে যাবে। তো এই সুনির্দিষ্ট কোনো অগ্রগতি কি এক্ষেত্রে আছে কিনা বা কোনো ইঙ্গিত আছে কিনা?
প্রথম কথা হচ্ছে যে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের সাথে আপনার এই প্রশ্নটাকে লিঙ্ক করি। ট্রাস্টের একটা ঘাটতি আছে, এটা আমি যদি সমস্যাটাকে স্বীকার না করি তাহলে সমাধানের দিকে যেতে পারবো না। তো কাজে এটা আমি স্বীকার করে নিচ্ছি যে ট্রাস্টের একটা ঘাটতি ছিল বলেই আমাদের এই প্রক্রিয়াটা, এই পথটা অতিক্রম করতে হয়েছে। এবং আজকের যে বৈঠক, সেই বৈঠক হচ্ছে সেই ঘাটতিটা মেটানোর পথে এগিয়ে যাওয়ার একটা পদক্ষেপ। এবং পলিটিক্যাল মেসেজিং যদি বলেন, সেটা এই যে আমরা এই পথটাকে অনুসরণ করে এর পরবর্তী স্তরে যে আলাপ আলোচনা সেটা আশা করব। তো সেটা যেন আমরা অপেক্ষা করি, সে প্রক্রিয়াটা অব্যাহত থাকবে। আর আপনি যে প্রশ্নটা করলেন যে জেআরসি, প্রকৃতপক্ষে ভারতের সাথে যে আমরা চুয়ান্নটা নদী শেয়ার করি, এই নদীর বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে তিস্তা ছিল, তার মধ্যে গ্যাঞ্জেস ওয়াটারের নিয়ে যে আমাদের চুক্তি এগ্রিমেন্ট আছে সেটা যে শেষ হয়ে যাবে সেটা নবায়নের বিষয় আছে, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আমাদের দিক থেকে আমরা খুব জোর দিয়ে বলেছি যে জেআরসি যে সভাটা সেটা অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। আমার ধারণা এই বিষয়ে তার কোনো দ্বিমত নেই, এটা হয়তো যথাসময়ে অনুষ্ঠিত হবে। প্রকল্প বিষয়ে এই প্রশ্নটা আগে আপনারা করেছেন, সেটা অন্যান্য অনেক মন্ত্রণালয়ের মধ্যে সংশ্লিষ্ট সম্পৃক্ত আছে এবং তাদের সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে এই বিষয়ে সিদ্ধান্ত হবে।
মাননীয় উপদেষ্টা, আমার নাম পারভেজ রেজা, আমি একাত্তর টিভিতে কাজ করি, আপনার বাম পাশে আছে।
বাংলাদেশে। জি।
আমার প্রশ্ন ছিল, আপনি একটি বলেছেন, বিস্তারিত বলেননি যে শেখ হাসিনার বিষয় আপনারা বলেছেন, তার বক্তব্যের বিষয় তারা বলেছেন, আমি যদি বুঝতে ভুল না করি যে এই বিষয়টিতে সম্পর্কে কোনো অবনতি ঘটবে না।
হুম।
আসলে তাদের দিক থেকে তো না, এটা তো আমাদের দিক থেকে যে সমস্যা যদি এখনকার প্রেক্ষিতে আছে, যে তিনি রাজনীতি করছেন, তিনি টেলিকনফারেন্সে অংশগ্রহণ করছেন, ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে তার স্ট্যাটাসটা কি, এবং এই যে তাদের বক্তব্যটা আসলে কি ছিল, যদি একটু এই বিষয়ে যদি বলেন যে এই প্রশ্ন উত্থাপনের পর তারা আসলে এটার ব্যাখ্যা কি দিচ্ছে, তাকে সব জায়গায় টেলিকনফারেন্সে অংশগ্রহণ করতে দেয়া, তিনি কি স্ট্যাটাসে আছেন, তার অবস্থান কি, বাংলাদেশের কনসার্নের বিষয়ে তাদের জবাব কেন?
আমি যেটা আর কেউ? আচ্ছা, আর কেউ নেই।
আমি পূর্ণিমা পাপা, ডেইলি কাজ করি। ভিসা এবং ট্রেড সংক্রান্ত দুটো বিষয়, যে ভিসা তো ইন্ডিয়ান হাই কমিশন এখানে সিগনিফিকেন্টলি রেস্ট্রিক্ট করেছে পাঁচের পর থেকে, এবং যার ফলে অবশ্যই এটা আপনি উল্লেখ করেছেন যে আমাদের পেশেন্টস বা টুরিস্ট তাদের নানা ধরনের প্রবলেম হচ্ছে, এবং বিজনেসের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কর্পোরেট বিজনেসের অনেক ধরনের প্রবলেম হচ্ছে এটা, এবং আপনি কন্টিনিউস সাপ্লাই অফ কমোডিটিসের কথা বলেছেন। তো এই দুটো বিষয় তো একেবারে মানে মানুষের দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাঁচা মরার একটা ইস্যু। তো এই জায়গায় স্পেসিফিক তাদের উত্তর কি ছিল? এবং আমরা আরেকটা খবর কোনো কোনো মিডিয়ায় দেখেছি যে Bangladesh Deputy High Commission in Kolkata has also restricted uh, visa or limited the amount of number of visas for Indians. Uh, whether that is true? এই দুটো বিষয়।
মাননীয় সচিব,
জি, কিন্তু এক ব্যক্তির একটা প্রশ্ন।
জি মাননীয় সচিব, বিক্রম মিস্ত্রি নেমে যাওয়ার সময় তিনি বলছিলেন যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আগেও পিপল সেন্ট্রিক ছিল, এখন হচ্ছে সামনেও পিপল সেন্ট্রিক থাকবে। হোয়ারঅ্যাজ আমাদের ফরেন অফিস থেকেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাদের এখানে মিডিয়া ব্রিফিং এ বলা হয়েছে আগের সম্পর্ক আসলে পিপল সেন্ট্রিক ছিল না, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আসলে ছিল। তাহলে মানে ভারতের ভারত আসলে কি মনে করে আর আমরা আসলে কি মনে করি, দুটোর মধ্যে আসলে কোনো পার্থক্য বা দেখেন কিনা, বা তারা কি আসলে সত্যি বলছে না মিথ্যা বলছে?
না, শেষ প্রশ্নের উত্তরে এটা হয়তো বলতে পারে যে তারা মনে হয় আমাদের যে মত, সেই মতের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতাটাকে ধীরে ধীরে মেনে নিচ্ছেন। দ্বিতীয়ত অন্য যে প্রশ্ন করলেন যে প্রাক্তন প্রধানমন্ত্রীর সম্পর্কিত আলোচনা, প্রথম যে পয়েন্টটা বলেছি সেটা পুনরুক্তি করি যে আমরা বলেছি যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি না, তাকে যাতে জানানো হয়।
তিনি তিনি সেটা নোট নিয়েছেন। আর ভিসা সংক্রান্ত এবং ট্রেড সংক্রান্ত যে প্রশ্নটা করলেন, সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের মিশনগুলোতে ভিসা এবং ভিসা সংক্রান্ত যে প্রশ্ন, সেটার উত্তর হচ্ছে যে আমরা ভিসা ইস্যু করছি এবং সেটাতে কোনো বড় ধরনের কোনো পরিবর্তন নেই। আর ট্রেডের কথা যেটা বললেন, এটা ওভারঅল যে ট্রাস্টের যে ডেফিসিটের কথা বললেন, এটা গতিবিধি হতে কিছুটা সময় লাগবে। ধন্যবাদ।
কিন্তু আমার প্রশ্নের উত্তর পাইনি।
আপনার প্রশ্ন কি ছিল?
আমার প্রশ্ন ছিল যে একটা দুই দেশের যুদ্ধ লাগলেও ডিপ্লোম্যাটিক স্থাপনাগুলো অক্ষুণ্ণ মানে অক্ষুণ্ণ রাখা হয়, এটা উভয় দেশে তাই করা অক্ষত রাখা হয়। কিন্তু সেই জায়গাতে আমাদের মিশনে যেভাবে আপনারা বলছেন বর্বরোচিত হামলা, বর্বরোচিত হামলার প্রেক্ষিতে আগে আপনি সামন করলেন, সামনের পরে তারা বললেন তাদের হেডকোয়ার্টারকে খারাপ, আজকে তো হেডকোয়ার্টারকে কাছে পেলেন, ওনার জবাবটা কি ছিল?
তিনি, আমরা তো এটা বলেছি, বরাবর তিনি বলেছেন যে এই মিশনগুলোর নিরাপত্তা জোরদার করার জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। ধন্যবাদ সবাইকে। Thank you.
এত কথা বলতে পারেন এটা তো জানতাম।
কে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেন।
আপনি।